হ্যাঁ।
না, আপনি ভিডিওতে যেটা দেখেছেন তার সাথে বাস্তবের কি মিল আছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে একদম একদম হুবহু মিল আছে একদম।
সেম তো, ব্যাস তাহলে
এখানটা কোনো ভিডিওর সঙ্গে এখানে কোনো ঘাটতি নেই।
দেখুন না কাঁদির মতো ধরেছে, কাঁদির মতো দেখুন, কাঁদির মতো ধরেছে, দেখেছেন?
কি কি হারে দেখছে, এটা প্রমাণ বাস্তব।
কাঁদির মতো। হ্যাঁ,
আর কাঁদিটা ধরুন, কাঁদিটা ধরুন।
কাঁদিটা ধরে আমার দিকে তাকান দাদা, ধরেন।
এই দেখুন কাঁদির মতো ধরেছে।
হ্যাঁ,
আমি এত দূর উত্তরবঙ্গ থেকে এসেছি, সেটা কুচবিহার থেকে, এই শুনেই আপনাদের ইউটিউবে দেখেই আমি চলে আসছি।
ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ দেখি।
জার্নি করে এসে মন খুশি তো?
আমরা চব্বিশ পরগনা থেকে এসেছি, চব্বিশ পরগনা বনগাঁ থেকে এসেছি।
হ্যাঁ, খুশ।
আমরা রাত দুটোর সময় বাড়ির থেকে রওনা দিয়েছি, এই এখন আর দিন দুটোর সময় খাওয়া দাওয়া করেছি। সেই ক্লান্ত সমস্ত দূর হয়ে গেছে, সমস্ত দূর হয়ে গেছে।
বাগান থেকে
মনে হয় খিদে নেই, এখানে রাত্রি থেকে যাবো,
মিনিমাম জায়গা যদি
আপনি করবেন, আপনি চাষ করবেন তো?
রাত্রি থেকে যাবো, এই এখানে শুয়ে থাকবো আজকে।
আপনি চাষ করবেন তো?
যদি যায়
আমি তিন বিঘায় করবো, তিন বিঘায়।
তিন বিঘায়।
হ্যাঁ, নমস্কার দাদা, ভালো থাকবেন।
ঠিক। হ্যাঁ হ্যাঁ।
জায়গা যদি কারো।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সব ভালো আছেন। আজ আমরা এসেছি বাঁকুড়া জেলা। আর কেন এসেছি দেখেই বুঝতে পারছেন, আমি এই মুহূর্তে একটা কাঁঠাল গাছে আছি যেটির বয়স ছয় থেকে আট মাস, মানে ম্যাক্সিমাম এই ধরনের বাগান। আমরা তো অনেক বাগান দেখেছি, ফলন্ত গাছ দেখিয়েছি, কিভাবে হারভেস্ট করছে, চাষের পদ্ধতি দেখিয়েছি। এবার আমরা দেখাবো যারা চারা রোপণ করবেন তাদের জন্য, কারণ আজ বাগানটা পিছন দিকটা দেখছেন প্রচুর মানুষ এসছে ভিজিট করতে, প্রকৃত বাঁকুড়ার মাটিতে এই ধরনের এঁচোড় ফার্মিং হচ্ছে কিনা। আর প্রকৃত তথ্য জানার জন্য আজকের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসছেন। ভিডিওটা কন্টিনিউয়াস করুন, চাষের পদ্ধতি জানতে পারবেন। আর যখন এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমি দেখাই, সমীরকে দেখাতে বলবো, এই সাইডটা দেখুন, এই পাশটা প্রায় সাত আট বিঘার মতো পুরো প্লটটা কিন্তু জুড়ে এই এঁচোড় চাষ করা আছে। আর এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর বয়স সাত থেকে আট মাস একটা বয়স এই এই গাছটার। এই গাছ আগামী দিনে ফলন্ত গাছ হবে মিনিমাম আট থেকে ন মাস, মানে এক থেকে দেড় বছর বয়সে ফলটা খুব ভালো পরিমাণ দেয়। আমরা এধারে যদি আসার চেষ্টা করি যে এরকম গাছেও কিছু ফল দিচ্ছে, সেগুলো আমরা লক্ষ্য করব। এবং চাষের পদ্ধতি দেখুন, মেন্টালি জৈবিক পদ্ধতিতে চাষ করেছেন এবং এই মাটি থেকে এই মাটির কিন্তু একটু উচ্চতা আছে, ঠিক আছে। এবং গোবর সার এইভাবে দিয়ে প্রস্তুত করছেন মাটিগুলো, এবং ব্রাঞ্চ হচ্ছে, গাছগুলো কিন্তু খুব বড় আকারে নেয় না, মিডিয়াম গোছের গাছে ফল। আমি দেখাই, ছোট্ট গাছ স্বাভাবিকভাবে ফল নেয় না, ফল কিন্তু ওই আট মাস ন মাসের মধ্যে আসা শুরু হয়, সেখানে কিন্তু ফল নেওয়া হয় না। এই দেখুন কিভাবে ফল ধরে আছে, এগুলোকে সাধারণত প্রথমবারে ছিঁড়ে ফেলে দেওয়া হয়। দেখুন এই এই দেখতে পাচ্ছেন, জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, এই ফল ধরে আছে, এই গাছের মুচি এসছে, পুরো গাছ জুড়েই মুচি এসছে। কিন্তু এই গাছগুলো ম্যাক্সিমাম এগুলো নেওয়া হয় না, ছোট অবস্থায় কেটে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, এই ধরনের ফল স্বাভাবিক নেওয়া হয় না, গাছটার লং টাইম ফল নেওয়ার জন্য, বেশি দিন ধরে ভালো ফল নেওয়ার জন্য কিন্তু এই ছোট গাছে ফল নেওয়া হয় না, এগুলো কিন্তু সব ছেড়ে ফেলে দেওয়া হবে। তো আপনারা যারা এই ধরনের ভিয়েতনামি কাঁঠাল বা থাইল্যান্ডের কাঁঠাল বা এঁচোড়ের ফার্মিং করতে চাইছেন তারা বিতাড়িত বা প্রতারিত হবেন না, সেটুকু বলতে পারছি। এই রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানে এই গাছগুলো দেওয়া হচ্ছে এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু ফার্মার এসছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যারা আছে ফার্মাররা, এটা কিন্তু প্রত্যেকে ভিজিট করতে এসছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে। রাস্তায়ও দেখুন। আর কমার্শিয়ালি ভাবে এই ফার্মিং করে মানুষ কিন্তু অর্থনৈতিকভাবে স্বনির্ভর হচ্ছে, যার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে। এবার চলুন যাই যে বাগানে বড় গাছ আছে এবং ভালো ফল ধরে আছে সেরকম একটা বাগান ভিজিট করি, এবং কেন ফার্মাররা এই প্রশিক্ষণে ফ্রি প্রশিক্ষণের মধ্যে এলেন, কেন এই বিকল্প চাষ হিসাবে এঁচোড় ফার্মিংটা যারা বেছে নিচ্ছেন সেটাই জানবো। তো চলুন তাদের সাথে একটু কথা বলি এবং বড় বাগান দেখি। কাকা কেমন আছে বলো?
একদম ভালো আছে।
তোমার নামটা?
বল্টু পাঠান।
বল্টু পাঠান। এই বাঁকুড়ার এটা কোন বাগান বলো, কোন জায়গা এটা?
এটা এটা হচ্ছে আপনার খড়িডোবা।
হরিদোয়া। বাগানটা কতটা এরিয়া আছে?
এটা দু বিঘার মতো আছে।
দু বিঘের মতো আছে। গাছের বয়স কতদিন হবে?
চার বছর।
চার বছর না?
হুম,
এক একটা গাছে কাকা ফল কিরম পেয়েছে বছর?
এক কুইন্টাল শেষ হবে, এক কুইন্টাল করে।
এক কুইন্টাল করে।
হুম,
গাছে যায় এখনো তো আছে বিশ ত্রিশ কিলো, পঁচিশ কিলো।
হ্যাঁ আছে, এখনো পঞ্চাশ কিলো আছে, দেখছেন? এই যে এখনো পঞ্চাশ কিলো নিচে আছে, এগুলো যখন ম্যাচুরিটি হয়ে যাবে পঞ্চাশ কিলো হবে এই গাছ, এই প্রতিটা গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, দেখছেন নিচের বাহার।
হ্যাঁ, এক একটা সে কাঁদির মতো ধরেছে না কাকা?
হ্যাঁ, একবারে কান্দির মতো ধরেছে।
আচ্ছা,
এটা আপনার গাছ?
হ্যাঁ দেখছেন, এটা দু বিঘে।
হ্যাঁ, কতটুকু জমির উপর আছে? দু বিঘের উপর আছে।
হুম, চার বছর,
হ্যাঁ, কতদিন হলো লাগে? একটা গাছে কতটুকু হয়?
এক কুইন্টাল।
এক কুইন্টাল।
হ্যাঁ,
কত কত কতগুলো গাছ আছে?
ওই দুশো।
দুশো গাছ আছে না? তা তো অনেক।
হ্যাঁ, বিঘা
পার কেজি কত করে বিক্রি করতেছেন?
প্রথম থেকে বললে বেশি হবে, এখন গড় বিক্রি হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা এখান থেকে কেটে নিয়ে যাচ্ছে।
এখন তো একটু বাজার মন্দা আছে, এখন একশো দশ টাকা। ও আচ্ছা, সাইজটা কিরকম সাইজ নিয়ে যান বাজারে?
ওই এক কিলো।
এক কিলো মিনিমাম এক কিলো।
হ্যাঁ, যারা কিনে তারা এই বাড়ি থেকেই নিয়ে যায়, তাদের বড়টাই সুবিধা হয়, আর আমাদের সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনাকে কি মার্কেটে নিয়ে যেতে
না না একদম শুধু পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা, তারাই কাটবে, ওজন করবে, নিয়ে চলে যাবে।
দাদা আপনি কোথেকে আসছেন?
ঠিক আছে। আমি কুচবিহার তুফানগঞ্জ থেকে আসছি।
কুচবিহার তুফানগঞ্জ।
আর আমার নাম ধীমান অধিকারী।
ধীমান অধিকারী। আচ্ছা, সারাদিনের আজকে তো প্রোগ্রাম ছিল, একটা ফ্রি ট্রেনিং এ অর্গানাইজ করেছিল রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ নার্সারি, তো কেমন লাগলো বলুন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি হ্যাঁ মিল আছে।
ভিডিওর সাথে কি বাস্তবে মিল আছে?
আমি আজকে অর্ডার দিয়ে অর্ডার দিলাম একশো একশো পিসের।
হ্যাঁ, আচ্ছা,
আমি সামনে ওনারা যখন পাঠাবে আমি চারা লাগাবো।
তারা লাগাবে না।
হ্যাঁ
আপনি ভিডিওতে যেটা দেখেছেন তার সাথে বাস্তবের কি মিল আছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে একদম একদম হুবহু মিল আছে একদম।
সেম তো, ব্যাস তাহলে
এখানটা কোনো ভিডিওর সঙ্গে এখানে কোনো ঘাটতি নেই।
দেখুন না কাঁদির মতো ধরেছে, কাঁদির মতো দেখুন, কাঁদির মতো ধরেছে, দেখেছেন?
কি কি হারে দেখছে, এটা প্রমাণ বাস্তব।
কাঁদির মতো। হ্যাঁ
আর কাঁদিটা ধরুন, কাঁদিটা ধরুন।
কাঠিটা ধরে আমার দিকে তাকান দাদা, ধরেন।
এই দেখুন কাঁদির মতো ধরেছে।
হ্যাঁ,
আমি এত দূর উত্তরবঙ্গ থেকে এসেছি, সেটা কুচবিহার থেকে। এই শুনেই আপনাদের ইউটিউবে দেখেই আমি চলে আসছি।
ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ দেখি।
খুব সুন্দর।
একবার গোড়া পর্যন্ত দেখুন, এই যে একদম গোড়ায় পর্যন্ত দেখুন, এই দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা বড় হবে, তারপরে এটা হবে, তারপরে এটা হবে।
কাকা, কোন কিরকম সাইজ আপনারা কাটেন?
এক কিলো সাইজ, এক কিলো মানে যে কিনে তারও সুবিধা হয়,
এক কিলো সাইজ কাটেন।
হ্যাঁ
হ্যাঁ
আর যে চাষি বিক্রি করে তারও সুবিধা হয়। তার মানে বেচাকেনা করতে গেলে তার একটু বড় সাইজের দরকার, আর আমরা বিক্রি করছি মানে ছোটটা বড় হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, যে হিসাব আমি বলি, গড় যদি আপনি একটা গাছে এক কুইন্টাল ফল বলেন,
হ্যাঁ হ্যাঁ
হুম,
হুম
এখনো তো চল্লিশ পঞ্চাশ কিলো হবে মনে হচ্ছে,
হ্যাঁ তা তো আছে, বেশি হবে তো কম হবে না গেল লোক।
বেশি হবে যেন কম হবে না।
হ্যাঁ
তো দেড় কুইন্টাল যদি হয়, একশো টাকায় যদি আমি দাম ধরি, তাহলে একটা গাছে প্রায় পনেরো হাজার টাকা পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা
তাহলে যদি দুশো গাছ থাকে তাহলে কত টাকা পাচ্ছি?
অনেক টাকা।
এখানে তো আমি তো দেখতে পাচ্ছি যে বিঘে দু বিঘেতেই তিন লাখ হয়ে যাচ্ছে।
দু বাগাতে তিন লাখ টাকা,
হ্যাঁ
হ্যাঁ
দু বিঘাতে তিন লাখ। ধরুন আমি সাপোজ বলছি একটা গাছে যদি তিরিশ কিলো নিচড় ধরে, তিরিশ কিলো কম করে, তাহলে এক কিলোর দাম গড় হিসাব করছি একশো টাকা, তাহলে একশো গাছ থাকছে এক বিঘাতে, তাহলে একশো যদি গাছ থাকে গাছ পেছু তিরিশ কিলো হলো বা তিন হাজার টাকা, এক হাজার টাকায় তিন হাজার, তাহলে তিন তিন হাজারকে গুণ করলে আমার আসছে যে কত যোগ বলটা, ওটা একশো গাছ আমার তিন লাখ,
হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার, একটা গাছে তিন হাজার। হ্যাঁ, একশো গাছে ধরো তিন লাখ টাকা
তিন লাখ।
তিন লাখ। এটা আমি একবার কম করে বলেছি, কিন্তু হ্যাঁ এটা কি তিরিশ কিলো হবে?
এক বিঘাতে। না না না, এটা যা আছে পঞ্চাশ ষাট
এর আগেও তো
না
কিলো।
এর আগেও কেটে বিক্রি কি
আরেকটা, আপনার এই বাগানে বয়স কত হলো?
এর এর আগে কেটেছেন তো এখান থেকে?
চার বছর।
হ্যাঁ, এর আগে কেটেছেন?
চার বছর চলছে।
হ্যাঁ এই তো কাটা দাগ আছে, এই তো, এই তো কাটা দাগ আছে,
পাগলের মতো হয়ে দেখতে আসছে, মানে বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন
এই এই যে এই যে কেটে, এই দেখুন, এই দেখুন।
হাওড়া আমতা। ভিডিওতে যেটা দেখেছিলাম তার সাথে কি বাস্তবে মিল আছে?
অবশ্যই অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, বাস্তবে মিল আছে। যে সেমিনার আপনারা করলেন, বাগান দেখার জন্য উৎসাহী ছিলেন, সেটা কি বাস্তবে মিল আছে মনে হচ্ছে?
অনেক একদম হান্ড্রেড পার্সেন্ট মিল।
বাগানটা আগে দেখালে ভালো, বাগানটা আগে দেখালে তাহলে বাগান থেকেই চলে যেতেন নাকি?
বাগান থেকে চলে যেতাম, কোনো সমস্যা ছিল না।
তো যাই হোক, বাস্তবের সাথে মিল পাচ্ছেন তো?
তবে দেববাবুর কাছে চারা নেবেন একবার অন্ধবিশ্বাস।
সেটাই আমরা তো বিশ্বাস করে নিয়ে যাবো।
একদম।
চার বা চার বছরের বা আপনার যা আছে মোটামুটি একদম।
হ্যাঁ, চার বছর হ্যাঁ,
এবং এই গাছটা আগে বহু হারভেস্ট হয়েছে, প্রায় এক কুইন্টাল মতো হারভেস্ট হয়ে গেছে গাছটা।
হুম,
আমি তো এখনই যা বললাম একটা গাছে প্রায় পঞ্চান্ন।
একশো পঁয়ষট্টি টাকা দাম কিন্তু এই চারাটি।
ঠিক আছে, আমি শুধু এই গাছটা নয়, চলুন আরো গাছ দেখাচ্ছি
হ্যাঁ, এই চারাটি একশো পঁয়ষট্টি টাকা দাম।
আপনি এই গাছে প্রথম দাম পেয়েছিলেন কত যখন প্রথম কেটেছিলেন?
আপনাদের। চলুন গাছ দেখা যাক, গাছ দেখে তার পরিচয়।
একশো সত্তর টাকা, ষাট টাকা, দেড়শো টাকা,
ভালো টেস্ট।
একশো ষাট টাকা, সত্তর টাকা।
এইটা আপনার বাগান?
কাকা কাকা আর কয়েকটা গাছ দেখাও চলো।
কাকা,
আচ্ছা দাদা,
এটা আপনার বাগান?
হ্যাঁ, দেখুন, এই দেখুন, দেখেছেন?
এটা আপনার বাগান তো?
হ্যাঁ, এই দেখুন, দেখছেন? এই দেখুন,
দেখুন কি সুন্দর ফল ধরেছে, দেখুন।
দেখছেন?
হ্যাঁ,
মানে ইউটিউবে যা দেখেছেন এটা তার চেয়ে বেশি তো ব্যাস।
তার থেকে বেশি। হ্যাঁ, তার থেকে বেশি, তার থেকে অনেক বেশি, অনেক বেশি।
ইউটিউবের থেকে বেশি তো। মন মন খুশি।
ধামাকা খুশি মানে ডবল খুশি। সারাদিন বাগান থেকে সারাদিন বাগান
আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, আপনার কত হাইয়েস্ট ওজনটা কত হয়?
এক কিলো, এক কিলো, দেড় কিলো, দু কিলো।
এক কিলো অবস্থায় হারভেস্ট করবেন, বড় তার থেকেও হয়।
হ্যাঁ, এক কিলো অবস্থায় হ্যাঁ, এক কিলো অবস্থায় বেচাকেনা করে দিই।
আপনি একটু ছবিটা তুলে নিন।
ভারী ভারী করার কি লাভ আছে?
আমার নাম অশোক মাঝি,
ছেচল্লিশ
এগারো ছিয়াশি,
জামালপুর ব্লক। আমি চাষি।
ছেচল্লিশ।
এগারো ছিয়াশি,
থাইল্যান্ডের গাছকে খুব ভালো লেগেছে এবং আমার পছন্দ আগামী দিন যাতে চাষিরা চাষ করে
এগারো ছিয়াশি।
কাকার নাম জামাল,
জীবিকা অর্জন করতে পারে
হ্যাঁ,
তোর নাম কি?
এবং তাদের
বল্টু।
বল্টু।
হ্যাঁ,
সংসার সচ্ছলভাবে চলে এবং পয়সা উপার্জনের নতুন দিক দিগন্ত খুলে দিয়েছে আমাদের রামকৃষ্ণ নার্সারি।
এই যে আমি করলাম, আমি করলাম।
তার জন্যে অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে জানাচ্ছি আমাদের চাষি ভাইকে, উনি চাষ করার জন্য আমরা আজ এই জায়গায় আসতে পেরেছি, দেখতে পেরেছি, এটাই খুব অর্জন।
কাকা, যে ভিডিও তোমরা ইউটিউবে দেখো তার সাথে বাস্তবে মিল আছে তো?
হ্যাঁ, বাস্তবে মিল আছে,
বাস্তবে মিল আছে এবং তার থেকে অধিক অধিক মানে
তার থেকে
মিল আছে এবং
উপরন্তু উপরন্তু
যাক, এত দূর থেকে জার্নি করে এসে মন খুশি তো
খুবই ভালো।
আমরা চব্বিশ চব্বিশ পরগনা থেকে এসেছি, চব্বিশ পরগনা বনগাঁ থেকে এসেছি।
হ্যাঁ, খুশ।
আমরা রাত দুটোর সময় বাড়ির থেকে রওনা দিয়েছি, এই এখন আর দিন দুটোর সময় খাওয়া দাওয়া করেছি। সেই ক্লান্ত সমস্ত দূর হয়ে গেছে, সমস্ত দূর হয়ে গেছে।
বাগান থেকে?
মনে হয় খিদে নেই, এখানে রাত্রি থেকে যাবো,
মিনিমাম জায়গা যদি
আপনি করবেন, আপনি চাষ করবেন তো?
রাত্রি থেকে যাবো, এই এখানে শুয়ে থাকবো আজকে।
আপনি চাষ করবেন
যদি যায়
আমি তিন বিঘায় করবো, তিন বিঘায়।
তিন বিঘায়?
হ্যাঁ, নমস্কার দাদা, ভালো থাকবেন।
ঠিক। হ্যাঁ হ্যাঁ,
জায়গা যদি কারো কম থাকে, যদি এক বিঘা লাগিয়ে দেয়, তার একটা চাকরিজীবী লোক হয়ে গেল।
তাই
হ্যাঁ, চাকরি বাকরি পারবে না, চাকরি পারবে না।
হ্যাঁ, এক বিঘে জায়গা, কমসে কম এক বিঘে জায়গা, সে মোটামুটি পাঁচ লক্ষ টাকা আপনার বছরে আয় করবে।
চাকরি ঠিক ঠিক ঠিক।
তাহলে আর কি আছে?
এখানে এখানে এই।